আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা নিলে দুনিয়া জুড়ে চাকরি মিলে, এই স্লোগানেরই প্রতিচ্ছবি হচ্ছে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য প্রতিষ্ঠান Bashundhara training and testing centre. এখানে প্রতিদিন শতাধিক প্রশিক্ষণার্থী প্রখর রোদে কঠোর এবং নিরলস পরিশ্রমের মাধ্যমে বেকারত্ব এবং দারিদ্রতার অভিশাপ ঘুচিয়ে উজ্জ্বল ভবিষ্যতের মজবুত ভিত গড়তে ব্যস্ত সময় পার করছে।
তাই আপনিও যদি বেকার বসে না থেকে পরিবারের হাল ধরতে দেশেই কর্মসংস্থান চান কিংবা বিদেশে কর্মসংস্থানের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জনের গর্বিত অংশীদার হতে চান, তাহলে আজই যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠান বসুন্ধরা ট্রেনিং অ্যান্ড টেস্টিং সেন্টারে। আমাদের রয়েছে আধুনিক পরিবেশসম্মত নিজস্ব আবাসন ব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরা মনিটরিং এবং সুবিশাল পরিসরে ডাইনিংয়ে তিন বেলা রুচিসম্মত ও স্বাস্থ্যসম্মত খাবারের সুব্যবস্থা।